তো আমরা বাইক নিয়ে বিকেলে বেরিয়ে গেছি, আমি, রিম্পা আর রুমা তিনজন মিলে। তিনজনে ব্ল্যাক ড্রেস পরেছি ম্যাচিং করে। আমাদের বাড়ি থেকে কড় পাহাড় মাত্র তিরিশ মিনিটের দূরত্বে আছে। আমরা অনেকটাই রাস্তায় এসে গেছি, আর বেশিক্ষণ নেই। আর এদিকে সূর্য দেখো ডুবতে এলো, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল, অনেকটা লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর এইদিকের ভিউটা খুব সুন্দর ছিল, সেই জন্য ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা কড়র পাহাড় এসে গেছি, এইদিকে বাঁ দিকের রাস্তায় নেমে গেলাম। এই রাস্তাটা থেকে একটু যেতে হবে পাঁচ মিনিট, তাহলেই দেখতে পাচ্ছ দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো এই রাস্তাটা একটু খারাপ আছে, এই রাস্তাটা পের করে গেলেই আমরা পৌঁছে যাব। ডাইরেক্ট তোমাদের স্পটে নিয়ে যেয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা কড়র পাহাড়ের এরিয়া, আর বাইরেটা ভিউ পুরো দেখতে পাচ্ছ। কয়েকটা গাড়ি আছে, কয়েকটা লোকজন ফ্যামিলি এসেছে দেখার জন্য, প্রায় দিনই ভিড় হয়। আর আমি এখানে ঢুকছি এখন, মেন গেট তো অফ আছে, বিকেল হয়ে গেছে বলে, বাকি এই সাইড গেট দিয়েই ঢুকছি এখন। কোনো ওকেশন বা কিছু থাকলে তখনই মেন গেটটা খোলা থাকে, আদারওয়াইজ এই সাইড গেট দিয়েই সবাই ঢোকে।
ইয়ারা চলে যাচ্ছে যে হাঁকপাক করে, শুধু এদিকে ঢুকতে দিবে না।
আর এখানে ঢুকেই তোমরা প্রথমে পাবে তপোবন আশ্রম, ওই যে দেখতে পাচ্ছ। আর এখানে একটা নতুন মন্দির তৈরি করেছে। তো এইটা কড়র পাহাড় আর তপোবন পাহাড় দুটোই নামে পরিচিত। যারা দূর থেকে আসবে, বাঁকুড়া থেকে আসবে, বাঁকুড়া থেকে এটা উনিশ কিলোমিটার দূরত্বে আছে। ডাইরেক্ট তোমরা বাঁকুড়া থেকে অমরকাননের বাস ধরবে, বা দুর্গাপুর থেকে এলেও অমরকাননের বাস তোমরা ইজিলি পেয়ে যাবে, নইলে ঘাটি আসবে, ঘাটি থেকেও পাওয়া যায়। আর এই হচ্ছে হোমকুণ্ড, এখানে হোমযজ্ঞ হয়, তপোবন হোমকুণ্ড লেখা আছে। তো চলো আমি হোমকুণ্ড দেখছি, আর এরা এদিকে খুব তাড়া লেগে গেছে, তাড়াতাড়ি করে হাঁটছে দেখার জন্য। দেখেনি দুজনেই প্রথমবার এসেছে, তাই এত এক্সাইটেড। আর আমি অনেকবার এসেছি এর আগেও। অ্যাজ ইউজুয়াল এখানেও মেন গেটটা অফ আছে, আর সাইড দিয়ে এটা দিয়েই ঢুকতে হচ্ছে আমাদের এন্ট্রি। কারণ কি বললাম যে কোনো ওকেশন বা পুজো থাকলে মেন গেটগুলো খোলে, এই টাইমটাতে মেন গেট অফ আছে। আর সকালে পুজো হয়, এখানের উপরে যে মন্দিরটা আছে এখন পুজোও হবে না, তাই মন্দির এখন মোস্ট প্রবাবলি বন্ধই থাকবে, জানি না গিয়ে দেখতে পারবো। বাকি সিঁড়িগুলো দেখো, অনেক চওড়া সিঁড়ি আছে, তো আরামসে উঠতে পারবে। এতগুলো সিঁড়ি কিছু মনেই হবে না।
দৌড়বি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দৌড়াবো সিঁড়িটার উপর দিকে, আর তুই ভিডিওটা করবি।
দৌড়, ঠিক আছে।
হ্যাঁ, এটা এইখানটা তো দাঁড়িয়ে না।
দাঁড়ালে হবে না প্রথমে।
পেছনে সিঁড়ি,
তো টোটাল একশো উনিশটা সিঁড়ি আছে, দেখতে
এদিকে
আরে এদিকে যা।
পাচ্ছ অনেক চওড়া সিঁড়ি।
কতটা উঠে এসেছি সেটা দেখালাম।
ও মাই গড, আমরা দেখো কতটা চলে এলি। হ্যাঁ
সলিড লাগছে, যা।
আর এটা একটা রেস্ট করার জায়গা আছে, যদি উঠতে উঠতে হাঁপিয়ে যাও তো এখানে বসে আরাম করতে পারো। বাকি আমরা হাঁপাইনি, তাই আমরা উঠে যাচ্ছি।
হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, তুই হাঁপাননি এখনো ভিডিও করে। চলে এসছি আমরা, সামনেই আমাদের মঞ্জিল,
হ্যাঁ,
একদম কাছেই মন্দির দেখতে পাওয়া যাচ্ছে।
What a destination, yes.
আমি এদেরকে নিয়ে এলাম আজকে প্রথম, এরা কখনো আসেনি এখানে, আমি আগে অনেকবার এসেছি, তাই আমি সামনে হাঁটছি, এদের দেখাচ্ছি, দেখো মন্দির এখানে। যদিও আমাদের আসতে একটু লেট হয়ে গেল, কিন্তু সত্যি অপূর্ব ভিউটা দেখতেই পাচ্ছ। চারিদিকে যে হোয়াইট কালারের যে বাউন্ডারি করা আছে, এটার জন্য বেশি সুন্দর লাগছে এরিয়াটা।
কি হেভি লাগছে কিন্তু, দুদিকে হোয়াইট। এটা
বাকি মা পার্বতীর মন্দির তো আছেই, অপূর্ব সুন্দর।
দাদা আমি এটা
এখানে সকালেই পুজো হয়, তো আশ্রমে তোমরা সকালে এসে কথা বললে খিচুড়ি প্রসাদও হয়। তো সব কিছু পাওয়ার জন্য সকাল দিকে এসো, বিকেলে এসো না। বিকেলে আমরা জাস্ট ঘোরার জন্যই এসেছি। আমি আগে দেখেছি এখানে মানে মায়ের মূর্তি, পুজো সব কিছুই। আর চারিদিকে দেখো বাউন্ডারি করা আছে, হোয়াইট কালার করা আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে রিলস বানাতে ব্যস্ত। আর এদিকে আমরা এলাম, আমি রিম্পা আর ছোটো বোনকে ডাকছি সামনে আসতে। তো তিনজন মিলে সেলফি তোলার জন্য রেডি হলাম। জাস্ট আমাদের সেলফি টাইম, একটা সেলফি তুলে নিলাম।
এইখানে আছি সবাই আমরা ফুলকে রসমে।
এই গানটা বন্ধ করতে বললো না, ভিডিওটা বললো।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি, পৌঁছে গেছি অনেক কষ্টে,
অনেক কষ্ট, হ্যাঁ কষ্টই হলো, বুঝতেই পারিনি।
না মানে ঘেমে গেছি আর কিছু হলে, গরমটা আছে না ওই জন্য, শীতকাল হলে কষ্ট হতো না। পেছনে কি কি আছে দেখাচ্ছি, পুরো জঙ্গল, সুন্দর এরিয়া। আর ওই দিকটাও দেখাচ্ছি কি আছে। ওরা মন্দিরের দিকে গেছে, মন্দিরে যাবো, তার আগে এই সাইডটা দেখিয়ে দিই কি কি আছে। কিছুই নেই, ঝোপঝাড় আছে, জঙ্গলই আছে, পাহাড়ের উপরে আছি আমরা। পুরো এরিয়াটা সেম। ওই মন্দিরের পেছনটা সুন্দর আছে, ওই দিকটা দেখাচ্ছি। মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। সবাই জুতো খুলেছে এখানে, আমি জুতোটা খুলে নিই। এ হচ্ছে মন্দিরের লুক।
তো এখন মন্দির বন্ধ আছে, তাই আমি পুরনো ভিডিও ক্লিপ তোমাদের দেখিয়ে দিলাম। মা পার্বতীর দর্শন করে নাও তোমরা এখান থেকে। বাকি মন্দির চত্বরটা আমি ঘুরে দেখাচ্ছি।
মন্দিরের সাইড থেকে সব দেখা যাচ্ছে। দেখ সলিড লাগছে।
এখানটা দেখ কি ভালো লাগছে দেখ।
তো এই সাইডের সৌন্দর্যটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কতটা উঁচুতে আছি। এদিকটা কতটা নিচু, আর ওইদিকে কয়েকটা ঘরও আছে, পাশের গ্রামগুলো দেখা যাচ্ছে। বেশিরভাগই এই দিকটা গাছের জঙ্গলের মতোই লাগছে, বাকি মাঠ আছে, প্রচুর চাষ হয়। আর আমরা অনেক উঁচুতে আছি, দেখতেই পেলে তোমরা চারিদিকটা। আর বাকি যত লোকজন সব এইদিকেই আছে, সবাই মিলে এখানে সেলফি তুলছে, গল্প করছে, ফ্যামিলিজ যা যা এসেছে সবাই এখানেই আছে বেশিরভাগ। এখনকার সব সেলফির যুগ, সবাই ফটো তুলতে ব্যস্ত। বাকি এটা হচ্ছে মন্দিরের পেছনটা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু প্রাচীর করা আছে সেফটির জন্য।
আর এদিকেও ভিউটাও সেম আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিক থেকে হেঁটে তোমরা এই যে নিমের নিম গাছটা দেখছো, শোনা যায় এই নিম গাছের পাতা নাকি মিষ্টি হয়, তেতো হয় না। সবই মা পার্বতীর মাহাত্ম্য। আর এইদিকেও দেখো প্রচণ্ড গাছপালা, জঙ্গলের মতো আছে। আর এই নিচটাতেও দেখলাম অনেক ধরনের পাখি টাখি ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ মন্দিরের সাইড। আর এখানে এর একটু ফটো তোলার জন্য আমাকে দাঁড়াতে হলো।
জায়গা করতে হবে, যখন যখন রাস্তা থাকতো না তখন সবাই কিন্তু ঠিক জায়গা করে নিত।
ওই দিক থেকে পুরো ওই মাঠের নিচ অব্দি যাওয়া যেত। ঘেমে যাচ্ছি, নাহলে ভালো লাগছে এরিয়াটা খুব সুন্দর। মন্দিরের পেছনে এইদিকে পাহাড়, অন্ধকার লাগছে মেবি।
বাকি আমরা আবার মন্দিরের সামনের দিকে যাচ্ছি। এদিকে তো প্রচণ্ড লোকজন আছে, ভিড় আছে, বেশি ভিডিও করা যাচ্ছে না। এদিকে বাচ্চা ছেলে ঝাঁপাচ্ছে।
মন্দিরটা এখন চাবি মারা আছে, দেখা যাবে না, চাবি দেওয়া আছে। আগে মন্দিরটা আমি অনেকবার দেখেছি, ফটো থাকলে লাগিয়ে দেবো।
এইখানটাতে বলছো?
হুম,
বাকি মন্দির থেকে সামনেটা দেখো, আমি পুরোটা দেখাচ্ছি এরিয়াটা কতটা বড় আছে এরিয়াটা আর কতটা সুন্দর লাগছে। চারিদিকে গাছপালায় মোড়া এই মন্দির, সত্যিই অপূর্ব একটা জায়গা। তোমরা সবাই যারা আশেপাশে থাকো অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যেও।
আরে একটা পায়ে কই বাটা দেখ কই কই বাটাতে, তারপর তুমি হয়তো এরকমটা করে দিলে।
সন্ধ্যা হয়ে গেল, রিলসের প্র্যাকটিস চলছে। আর এটা ক্যামেরাম্যান,
ঠিক আছে, ফোকাস করছে। ভালো আছে ব্যাপারটা।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। রাত হয়ে গেছে, ঘর যাচ্ছি।
অনেক রাত হয়ে গেছে, আমরা বাই।
এর এখনো বলছে ভিডিও করা কমপ্লিট হয় নাই, কিন্তু কিছু করার নাই।
হ্যাঁ এখানে ভালো আছে বুঝলেন তো, এখানে করে নিলে ভালো হতো, আলোটা আছে। এই যে আমাদের হয়ে গেছে ঠাকুর দেখা, এবার আমরা আমরা আস্তে আস্তে বাড়ি যাব, কিন্তু যাওয়ার পথে আমরা ফুচকা খাবো।
এবারে ঘর যাব, পুরো অন্ধকার হয়ে গেছে।
যাওয়ার পথে কিছু পেলে সেটাই খাবো, যা পাবো ফুচকা যা পাবো তাই খাবো।
ফুচকা খাবোই, সব চলে গেছে। আর এই যে একটি ফ্যামিলি আছে বাকি, বাকি ওখানে তিন চারটে ছেলে আছে, বাকি আমরা পুরো অন্ধকারে যাচ্ছি আমরা।
দিদি আসবে, দিদি আসবে, দাদাকে দেখবো ট্রাই করে।
ফ্লাশ জ্বেলে জ্বেলে যেতে হচ্ছে, এত অন্ধকার হয়ে গেছে। এদিকে এখনো একটা ফ্যামিলি রয়ে গেল, বাচ্চা কাচ্চা নিয়ে,
হ্যাঁ তো আমাদের তো থাকলে চলবে না, মানে আমরা নিজেরাই যাচ্ছি।
কিন্তু আমাদের তো অনেক দূরে ঘর, তাই আমাদের যেতে হচ্ছে। ওই যে বেরিয়ে চলে এলাম আমরা, এখানে পুজো হচ্ছে মন্দিরে। এই যে এরা হেঁটে যাচ্ছে, আমি এখানে আছি। মন্দিরে জুতো খুলে আসুন, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। জুতো খুলে আসুন মন্দিরে।
সন্ধ্যা আরতি হচ্ছে, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি মন্দিরের ভিতরে যে হচ্ছে আরতি সেটা।
বাইরে থেকে দেখলে
কেমন লাগছে রে জলটা টেস্ট? পানির জলটা কেমন টেস্ট?
সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ, মিষ্টি, পাহাড়ে জল মিষ্টি হয়। হুম, আর একটু খাবো?
ধুই লেগেছি গরমে। আর এখানে চিড়ে দিয়েছি একটা পুকুরে।
বাকি বাড়ি যাওয়ার পথে আমরা এখানে রাস্তায় দাঁড়ালাম ফুচকা খাওয়ার জন্য। খুব সুন্দর টেস্টি ফুচকা, এখানে আগেও খেয়েছি আমি, সেই জন্য এদেরকে বললাম যে এখানে ফুচকাটা ট্রাই কর, গ্রামে তো অনেকবার খেয়েছিস আমাদের। আর এখানে পেছনে আছে দুর্গা মন্দির। এই যে দুর্গা মন্দির এখানে আছে, দেখতে পাচ্ছ। দুর্গা মন্দিরের ভিউটাও দেখিয়ে দিলাম একবার। সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখনও ফুচকার আলু বানাচ্ছে, তো সেই জন্য টাইম পেলাম দেখিয়ে দিলাম। এরা দুজন অপেক্ষা করে আছে, আর এদিকে চলছে এখন আলু মাখা।
চশমা নিয়ে মরছে ও।
আমার তো সেট করা থাকে সব।
এদিকে আলু মাখা চলছে, আর সামনেই দেখছো ফুচকা আছে রেডি। তো আমাদের জল ফুচকা খাওয়া হয়ে গেছে, খুব টেস্টি ছিল, কুড়ি টাকা করে ফুচকা খেলাম আমরা। আর এদিকে একটা পাপড়ি চাট বানাচ্ছি, আর সেটা মিলেই সবাই মিলেই খাবো, কারণ পেটে আর জায়গা নেই সেরকম, প্রচুর জল খেয়েছি পাহাড় থেকে নেমে। তো সেই জন্য বললাম যে তোরা ফুচকাটা খা, আমি ভিডিও করে দেখাচ্ছি। বাকি সবাই রিভিউ দিল, ভালোই হয়েছে ফুচকা। জল ফুচকাটা বেশি টেস্টি ছিল এই শুকনো ফুচকার চেয়েও, বাকি দুটোই ওভারঅল খুব ভালো ছিল। ফুচকা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর ডাইরেক্ট আমাদের গ্রামের একটা দোকানে এলাম, তো সেখানে আমরা আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়েছি। তারপর দেখলাম দার্জিলিং কমলা লেবুর চকলেট আছে এখানে। যাই হোক, আমরা চকলেট খেতে আসিনি, এখানে আইসক্রিম চুজ করছি। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি।
আর তুই রেড ভেলভেট না তুই পেস্তা?
না না, পেস্তাই খাবো, পেস্তাই খাবো।
পেস্তাই খায়, একই আর একটা পেস্তা নিয়ে চলে।
না না, ওই জন্য নয়, আমি টেস্ট কিরকম লাগছে বল?
হুম, ভালো।
রিম্পাকে টেস্ট করিয়ে ভালো জানার পর তিনজনের সেম পিস্তা কুলফি নিলাম, পঁচিশ টাকা পিস।
যার গলা ব্যথা তার আগে শেষ হয়ে গেছে।
তারপর আমিও আইসক্রিমটা খেলাম, তাড়াতাড়ি আইসক্রিম শেষ করে দুটো আইসক্রিম প্যাক করলাম বাবার জন্য আর মায়ের জন্য। তারপর আমরা বাড়ি যাচ্ছি।
এবারে অপমান করবো কি, তাড়াতাড়ি খাবি, ঘর যাওয়ার সময় হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। গাড়িতে বসে গেছি, এখনো খাচ্ছি। এদিকে পাঠা আইসক্রিমগুলো ঝুলিয়ে দিয়েছি।
না না, ওগুলো।
তো ফাইনালি আমরা বাড়ি এলাম, অনেক ঘুরেছি, পাহাড়ে উঠেছি নেমেছি, এতটা জার্নি করেছি, তো অনেক টায়ার্ড হয়ে গেছি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে ডেলি ব্লগস দেখার জন্য। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।